আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? অনেক আপুরা বলতেছো আপু একটু দামির ভিতরে ডিসকাউন্ট দাও। এগুলো ছিল বারোশো পঞ্চাশ টাকা, আজকে তোমাদের ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। ইনার সাথে আছে খুব সুন্দর একটা ড্রেস, আটশো পঞ্চাশ টাকায় কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে নিয়ে নিবা, না হলে কিন্তু দরকার নাই। কেন এত দামি দামি ড্রেস, এই যে সামনে কিন্তু ঈদ চলে আসতেছে। হুম, এটা দেখো ইনার সহ, ইনার সহ মাত্র পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা একটু চিপা হবে, যদি কেউ ভালো লাগে নিয়ে নিবা। যদি কেউ ঘরে বাচ্চা থাকে বা কোনো কিছু, এটা পাবা তোমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা পার্টি ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা একটা দামি ড্রেস, মাত্র পাচ্ছ তোমরা ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। যার ভালো লাগে নিয়ে নিবা। অর্গানজা ওড়না, একদম পার্টি ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা, যেটা ছিল আমাদের এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ছিল। এই ড্রেসটা পাবা মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কই সাতশো পঞ্চাশ টাকার লট, কই চারশো পঞ্চাশ টাকা। আরেকবার কটন গ্যালারির মাল এরকম লস দিতেছে। হ্যাঁ, উল্টা বিয়া থ্রি পিস পাঁচশো পঞ্চাশ, টু পিস, টু পিস তিনশো পঞ্চাশ, টু পিস। এই রিজেট মিজেট যা আছে সব দেখাই দিতেছি, নিয়ে নিবা। তিনশো টাকা এটা, যার যেটা মন চায় যেভাবে হোক বাসায় পড়বা, যেমনে মন চায় এমনি গিফট করো বা যাই করো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। ভালো লাগলে নিবা, না হলে নিবা না, এগুলো কোনো কমপ্লেন হবে না। বহুত দিন পর আমি কিন্তু ডিসকাউন্ট দিছি তিনশো টাকা, টু পিস তিনশো টাকা। বহুত দিন পরে ডিসকাউন্ট দিছি। কাইটা কুইটা লেস লাগাইয়া বাসায় এগুলো বানায় ফেলাইবা। তিনশো টাকা দুশো টাকা আবার জামা আছে নাকি? একটা ওয়ান পিস কিনতে গেলেই তো চারশো টাকা লাগে না। তিনশো টাকা। আনসেটিং ছয়শো টাকা, আনসেটিং টু পিস, টু পিস পাঁচশো পঞ্চাশ, টু পিস।
চিকেন কারি স্যালাডটার দামই আছে আড়াইশো টাকা। এই যে জামাটা তোমাদের দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাতশো টাকা, থ্রি পিস মাত্র সাতশো টাকা দিয়ে দিলাম, সাতশো টাকা। অল্প কিছু আছে দিয়ে দিলাম। এগুলো থ্রি পিস সাতশো টাকা দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশও দেইনি, সাতশো টাকা দিয়ে দিছি। চার পাঁচটা আছে দিয়ে দিছি, সাতশো টাকা। কুল নাকসার দেয়া সাতশো টাকা। আনসেটিং ছয়শো পঞ্চাশ এক পিস বাবা, জি আপু বাবা এক পিস। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।